মৈত্রীর রাখিবন্ধন উৎসব সাড়ম্বরের সাথে পালিত হল শহর জুড়ে। রবিবার সকাল থেকে বিভিন্ন প্রতিষ্ঠান, সংস্থা, রাজনৈতিক দলের পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। বহরমপুর শহরের বিভিন্ন প্রান্তে রাখি বন্ধন উৎসবের সেই ছবি ধরা পড়ল TV 24 বাংলার ক্যামেরায়।
রাখিবন্ধন উৎসব সারা ভারত জুড়ে একটি অন্যতম জনপ্রিয় উৎসব। আর এই রাখিবন্ধন উৎসবকে এক অন্য মাত্রা প্রদান করেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। 1905 সাল থেকেই ব্রিটিশদের হাত থেকে বাংলাকে রক্ষার তাগিদে জাতি ধর্ম নির্বিশেষে সকলের মধ্যে এই রাখিবন্ধন উৎসবের সূচনা করেন। শুধুমাত্র ভাই বোনের সম্পর্কই নয়, একে অপরের প্রতি ভালোবাসা ও সৌভ্রাতৃত্বের যে সম্পর্ক তা গড়ে তোলার উদ্দেশ্যেই তার এই পদক্ষেপ, যা আজও বজায় রয়েছে বাঙালি তথা সারা ভারতবাসীর মধ্যে। প্রতি বছরই রাখিবন্ধন উৎসবকে ঘিরে সাধারণ মানুষের উৎসাহ থাকে চোখে পড়ার মতো। এবছরও সেই উত্তেজনায় কোনো খামতি দেখা গেল না বহরমপুর শহরের বিভিন্ন প্রান্তে। রবিবার রাখিবন্ধন উৎসবের মধ্যে দিয়ে সম্প্রীতির দিবস পালন করল জজকোট মোড়ে বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগ। পথচলতি মানুষের হাতে রাখি বেঁধে দেন টাউন তৃণমূল কংগ্রেসের মহিলা সদস্যরা।
মেয়েদের নেতৃত্বে এখানে বিশাল বড় করে আয়োজন করা হয়েছে। নাড়ু গোপাল মুখার্জির নেতৃত্বে রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছে। আমরা প্রতি বছরই করি, ভীষণ ভালো লাগে, ভীষণ অনুষ্ঠানটা সবাইকে নিয়ে ভাই বোন একসাথে মিলে রাখি উৎসবটা পালন করা হয়। খুব ভালো, ভীষণ ভালো। আমাদের এখানে একতা খুব ভালো।
মুর্শিদাবাদ জেলা তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে ডিএম অফিসের সামনে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। পথ চলতি সাধারণ মানুষের হাতে রাখি বাঁধা হয় এবং চকলেটও দেওয়া হয়। 1905 সাল থেকে ব্রিটিশদের হাত থেকে বাংলাকে রক্ষার তাগিদে জাতি ধর্ম নির্বিশেষে সকলের মধ্যে এই রাখিবন্ধন উৎসবের সূচনা করেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই দিন প্রতি বছরই পালন করা হয়। রবিবার রাখিবন্ধন উৎসবের মধ্যে দিয়ে সম্প্রীতি দিবস পালন করল বহরমপুরের প্রশাসনিক ভবনে। পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখিবন্ধন উৎসব পালিত হয়। এই উৎসবকে ঘিরে এক সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কৃষ্ণনাথ কলেজের অধ্যাপক সুজাতা ব্যানার্জি, অতিরিক্ত জেলা শাসক সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। এছাড়াও রানীবাগান মোড়ে পালিত হয় রাখি বন্ধন উৎসব। উপস্থিত ছিল সমাজসেবী সপ্তর্ষি সাহা সহ একাধিক ব্যক্তিত্ব। জাতি ধর্ম নির্বিশেষে একে অপরের প্রতি মৈত্রীর সম্পর্ক বজায় রাখতে সাধারণ মানুষের হাতে রাখি বেঁধে এই দিনটি পালন করা হয়। 1905 সাল থেকে ব্রিটিশদের হাত থেকে বাংলাকে রক্ষার তাগিদে জাতি ধর্ম নির্বিশেষে সকলের মধ্যে এই রাখি বন্ধন উৎসবের সূচনা করেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি জানিয়েছিলেন, মৈত্রীর মধ্যে দিয়ে এই রাখি বন্ধনের উৎসবে দুই বাংলা যেন এক হয়ে যায়, একে অপরের মধ্যে মেলবন্ধন যেন আজও অটুট থাকুক, এমনই বার্তা দেন সমাজসেবী সপ্তর্ষি সাহা।
আজকে রাখি বন্ধন উৎসব, এটা আমাদের উৎসব মুখর ভারতবর্ষের একটি অন্যতম প্রধান উৎসব।
এই উৎসবে যেমন ভাই বোন একে অপরের হাতে রাখি বেঁধে, যেমন রাখি বন্ধন মানে রক্ষাবন্ধন, অ্যাকচুয়ালি একে অপরকে ভালোবাসা এবং ভাই বোনকে রক্ষা করবে সেই শপথ গ্রহণ করে। শুধু তাই নয়, আমরা এখানে একে অপরের হাতে রাখি বেঁধে আমরা একে মানুষ অন্য মানুষ প্রত্যেকে প্রত্যেককে রক্ষা করব, প্রত্যেক প্রত্যেককে সহযোগিতা করব, সারা বছর একে অন্যের পাশে থাকব, এই শপথ আমরা গ্রহণ করছি। আমি চাই যে এই উৎসব শুধু বহরমপুর নয়, মুর্শিদাবাদ নয়, গোটা ভারতবর্ষ তথা বিশ্বে প্রতিষ্ঠিত হোক এবং একটি মৈত্রীর উৎসবে পরিণত হয়ে সকল মানুষকে একই সূত্রে আবদ্ধ করুক।
পাশাপাশি স্বর্ণময়ী হাসপাতাল মোড়ে রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে সম্প্রীতির দিবস পালন করা হয়। একে অপরের হাতে রাখি বেঁধে দেওয়া হয় এদিন। জাতি ধর্ম নির্বিশেষে সকলের মধ্যে এই রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়। বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে সম্প্রীতি বজায় থাকুক, এই বার্তাই দেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা।
দিনে আমরা সম্প্রীতি রক্ষার কথা বেশি করে বলবো এবং সাধারণ মানুষ, পীড়িত মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের পাশে থেকে তাদের কাছে মাথা নিচু করে আমরা তাদের সেবা করতে মানুষ, আমাদের কর্মীদেরকে আমি উপদেশ দেব। যেমন অন্যায়ের প্রতিবাদ করতে মাথা উঁচু করতে হবে, তেমন মানুষের সেবা করার জন্য মাথা নিচু করতেও আমাদের শিখতে হবে। আমরা চাই বাংলায় আমাদের হিন্দু মুসলমান যে সম্প্রীতি সেটা বজায় ছিল, আছে, থাকবে। কোনো শক্তি বা বিজেপি তারা এই সম্প্রীতিকে নষ্ট করতে পারবে না। আগামী দিনে বাংলা মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে উন্নয়ন এগিয়ে চলেছে সেভাবে এগিয়ে চলবে।
শিল্পমন্দির স্কুলের উদ্যোগে পথ চলতি মানুষের হাতে রাখি বেঁধে রাখি বন্ধন উৎসব পালন করে স্কুল পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকারা। মৈত্রীর সম্পর্ক বজায় রাখতে সাধারণ মানুষের হাতে রাখি বেঁধে এই দিনটি পালন করা হয়। রবিবার রাখি বন্ধন উৎসব দিনটিকে স্মরণীয় করে রাখতে তৈরি শহরবাসীরা।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.